সমস্ত ধর্ম সে দিদির ঘরে কালিঘাটে মিশে গেছে। কালিঘাটে নতুন ধর্ম তৈরি হবে, মমতাময়ী মায়ের ধর্ম। বোম্বেতে এত পিএইচডি ডিগ্রি করে ফেলেছে, তাকে আলিয়া বিশ্ববিদ্যালয়ের কোর্ট মেম্বার করে দেওয়া হয়েছে। এই যে পড়াশোনা না করেই স্কুল কলেজে অধ্যাপক হয়ে যাবে, উন্নয়ন। সূচ হয়ে ঢুকবো, ফাল হয়ে বেরোবো, সূচ হয়ে ঢুকবো, ফাল হয়ে বেরোবো। দিদি যেটা বলেছে ওটাই কারেক্ট। দিদিও ভুল হয় বুঝি, দিদির ভুল হয় না, ফালতু কথা বলবেন একদম। আরে ভিক মাগবে, ভিক, তাহলে কি চাকরি ফাকরি লাগে? লাগে বেশি বকবে না, এপাং ওপাং করে ছপাং করে দেবো একদম পুরো আর কি। আমি আহত বাঘের মতো আমি আর কি। মানে ট্যাক্সের টাকায় উন্নয়ন হবে, ধর্মের উন্নয়ন হবে, আসলে আত্মার উন্নয়ন হবে। এই তো জীবন সাময়িক জীবন, এই জীবনের কি মূল্য আছে? Humayun Kabir তো দায়িত্ব আছে। পরে জামাই আদর করে বলছে, জামাই আদর করে তৃণমূলে ঢুকিয়ে নেবেন দিদি। আর সংবিধান কি দেখাচ্ছে? পশ্চিমবঙ্গে ভারতের সংবিধান চলে না, দিদির সংবিধান চলে। আমার তো একটাই ক্যাপিটালিস্ট সৌরভ গাঙ্গুলি, কিপটি কিপটে উদ্যোগপতি। দিদি 100 200 বছর বাঁচবে, 100 বছর কেন বাঁচবে? তোমরা 100 বছর বাঁচবে, দিদি 200 বছর, 200 কেন বলছে? বাকিটা একটা ভিক্ষুক জাত, এদের একটুখানি দিলে কেনা যায়, সস্তায় কেনা, বেশি টাকা দিতে হয় না। এদের 10,000 টাকা দেবে কেন ভাই?
স্যার, সামনেই 26-এ নির্বাচন, আর এই নির্বাচনের পূর্বে সকল রাজনৈতিক দল তাদের টার্গেট সংখ্যালঘু। কেউ মন্দির নিয়ে ব্যস্ত, কেউ মসজিদ নিয়ে। আমার প্রশ্ন, সংখ্যালঘুদের কি এই রাজ্যে কোনো উন্নতি হয়েছে? আপনার চোখে কি ধরা পড়েছে?
ওই যে মারপিট করতে পেরেছে, শাহজাহান তৈরি হয়েছে, শওকাত তৈরি হয়েছে, শওকাতকে বিরাট সম্মান দেওয়া হয়েছে। বোম্বাদা একটা বড় শিল্পের নাম, বোম্বেতে এত পিএইচডি ডিগ্রি করে ফেলেছে, তাকে আলিয়া বিশ্ববিদ্যালয়ের কোর্ট মেম্বার করে দেওয়া হয়েছে, সর্বোচ্চ জায়গায়, সর্বোচ্চ মর্যাদায় আলিয়া বিশ্ববিদ্যালয়ের। সে বিশ্ববিদ্যালয়ের নামের বানানটা লিখতে পারবে না, বিশ্ববিদ্যালয়ের নামের বানান লিখতে না পারার পরেও সে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মর্যাদার জায়গায় কোর্ট মেম্বার হয়ে যাওয়া, এটা তো একটা ঐতিহাসিক ঘটনা। এটা তো হয়েছে, এটা তো উন্নয়ন, এটা উন্নয়ন না? ধরো কেউ 2 পর্যন্ত পড়ে যায়, তাকে একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করে দেওয়া হলো, উন্নত তো, উন্নয়ন তো উন্নয়ন। এই যে পড়াশোনা না করেই স্কুল কলেজে অধ্যাপক হয়ে যাবে, উন্নয়ন। এটা হয়েছে সংখ্যালঘুদের বিরাট উন্নয়ন। সংখ্যালঘুদের ইনশাল্লাহ ইল্লাল্লাহ কটা হিন্দু এত বেশি করে বলেছিল? কোনো হিন্দু বলেছে ইনশাল্লাহ ইল্লাল্লাহ? ভুলভাল জায়গা অবশ্য। যেমন রাত্রিবেলা বলা হচ্ছে গুড মর্নিং, সকালবেলা বলা হচ্ছে গুড নাইট, যেখানে যেটা লাগানোর কথা সেটা না, উল্টো আর কি। কিন্তু বলেছে তো ইনশাল্লাহ ইল্লাল্লাহ বলেছে তো, ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা হাফেজ আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, মাথায় কাপড়, হিজাব, ওটাকে হিজাব বলে। আর হচ্ছে মুসলমানদের জন্য নজরুল একাডেমি করে দিলাম। নজরুল ইসলাম বলে একটা কবি আছে পশ্চিমবঙ্গে, জন্মেছিল এই চুরুলিয়া বলে কি জায়গায় জন্মেছিল। সে মুসলমানদের, শুধুমাত্র হিন্দুরা কিন্তু বেশি মাস্তানি করতে যাবে, যতই সে শ্যামা সঙ্গীত লিখুক, মুসলমানদের জন্য নজরুল একাডেমি করে দিলাম, কবরটা ঘিরে দিলাম। এই কাজ করে তিনি মুসলিম সাম্রাজ্য জয় করে নিয়েছিলেন, বিরাট মুসলিম সাম্রাজ্য, বঙ্গের বাঙালি মুসলিম সাম্রাজ্য জয় বিজয়। কিন্তু করলে হবে?
হিন্দু সাম্রাজ্য দখল করতে হবে না? এবার দিদি অভিযানে নেমেছেন বিগত 1.5 বছর 2 বছর ধরে মন্দির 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 মন্দির, শুভেন্দু শুভেন্দু দেখাচ্ছে, হিন্দু তুমি এক হও, আমি ছাড়বো নাকি, আমি দখল নেবো, আমিও ঢুকে যাবো, সূচ হয়ে ঢুকবো, ফাল হয়ে বেরোবো, সূচ হয়ে ঢুকবো, ফাল হয়ে বেরোবো। তাই কী করতে হবে? এতগুলো সার্টিফিকেট পেয়ে গেছে, উনি রাসমণি, উনি মা সারদা, উনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, আবার কেউ কেউ ওনাকে আল্লাহ বলে দিয়েছে। তা কম কথা? ওনার মুখের আদলে মা দুর্গার কেউ কেউ মূর্তি করে ফেলেছিল, যদিও সেটা বাইরে লাগানো যায়নি, ঝামেলা হয়ে গেছে একটু, এই দুষ্টু পক্ষের লোকের জন্য, কুৎসা পক্ষের লোকের জন্য, তোমাদের মতো লোকদের জন্য। একটা ভালো করে কে মা দুর্গার আদলে পুরো মাননীয়ার মুখটা মা দুর্গার মুখ, কত ভালো দেখাচ্ছে না? তোমাদের জন্য শুধুমাত্র এসব করা গেল না, ওটা প্যান্ডেল আনা গেল না, করা হয়েছিল তৈরি, প্যান্ডেল আনা গেল না, সবই তো হয়ে গেছে। তা তো মোটামুটি তিনি তার ধর্ম তৈরি করে ফেলেছেন পুরো একদম। এবং তাকে হিন্দু, তিনি হিন্দু, ব্রাহ্মণই তিনি, হ্যাঁ ব্রাহ্মণ দেখাচ্ছে, কত সুন্দর সংস্কৃত স্তোত্র বলতে পারে, শ্লোক বলতে পারে, আবার সংস্কৃত শ্লোকে ভুল ধরছে। দিদি যেটা বলেছে ওটাই কারেক্ট, দিদিও ভুল হয় বুঝি, দিদির ভুল হয় না, ফালতু কথা বলবেন একদম কিছু, দিদি কোনদিন ভুল হতে পারে না। তো এইসব করে এখন হিন্দু সাম্রাজ্যে দখল নিতে চলেছে। উত্তর ভারত দখল করে নিয়েছিল মানে কে? সমুদ্রগুপ্ত। তারপর দক্ষিণ ভারতের দিকে গিয়েছিল সমুদ্রগুপ্ত। উত্তর ভারত থেকে মোল্লারা, দক্ষিণ ভারত থেকে হিন্দুরা। তো মোল্লা সাম্রাজ্য দখল হয়ে গেছে, এবার হিন্দু সাম্রাজ্য দখল করার জন্য তিনি এগোচ্ছেন। সেটা করতে গেলে কী করতে হবে? জগন্নাথ দেবকে সঙ্গে নিয়ে নিতে হবে। উইপেন্স করে দিয়েছে জগন্নাথ মন্দির কোথায়? দীঘাতে। আরে ডিএ ফিএ করো, ডিএ খেয়ে কী হবে তো? ডিএ খেয়ে খালি খাই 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 খাই, দেবতা পুজো করো, না খেয়ে থাকো, খালি খাওয়া দাওয়া, কাপড় চোপড়, তো কাপড় চোপড় কি আছে? মহাবীর জৈন তো কী করেছিল বলে উলঙ্গ থাকতো, পোশাকই পরতো না, দিগম্বর ছিল। ওই সব দুষ্টুদের লোক আছে, তারা আবার শ্বেতাম্বর করে দিল, সাদা পোশাক পরতে আরম্ভ করলো। দিগম্বরটা ভালো ছিল, পোশাক পরতে হতো না। সাধু সন্ন্যাসী হয়ে যায়, গেরুয়া হয়ে যায়। কার্তিক মহারাজের তো সব ঠিক আছে, শুধু একটাই, কেন বনে জঙ্গলে ঘুরে বেড়ায় না কেন? বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, তাহলে খরচ করতে হবে না। তাহলে একটা বস্ত্র গেল আর একটা বাসস্থান গেল, এবার অন্ন, আরে ভিক মাগবে, ভিক। ওই বিভিন্ন সাধুরা বনে জঙ্গলে ঘুরতো, সন্ন্যাসীর মধ্যে জীবনযাপন করতো, তারা ভিক নিত, ওটা খাওয়া। তাহলে কি চাকরি ফাকরি লাগে? লাগে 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 না। তিনটে কাজ করা দরকার ছিল, করনি কেন তোমরা? সেই জন্য উনি কী করলেন, মানুষকে ধর্মাশ্রিত করার চেষ্টা করলেন। ইন্ডাস্ট্রি দরকার নেই, শিল্প দরকার নেই, স্কুল কলেজ দরকার নেই, চাকরি বাকরি কী হবে? চাকরি বাকরি করে, চাকরি বাকরি করছে, মধ্যবিত্ত বাঙালি হবে, সব চলো সন্ন্যাসী হবে, বন্ধ নেই, ওসব লাগবে না। রাস্তাঘাট কী হবে? রাস্তাঘাট ভাঙাচোরা থাকে, পাহাড়ে এই জঙ্গলের রাস্তাঘাট কি ভালো থাকে? সন্ন্যাসী জীবনযাপন করতে হবে, রাস্তাঘাট ভাঙাচোরা হবে চারিদিকে, পাহাড় পর্বত পাহাড় পর্বত, তবে তো পাহাড় পাহাড় লাগবে, তবে তো একটু সেই প্রাচীন যুগ মনে হবে। প্রাচীন যুগে পাকা রাস্তা ছিল, এই রামায়ণ মহাভারত যুগে এরকম পাকা রাস্তা ছিল, ভেঙে যাবে রাস্তা। উল্টো পাল্টা কথাবার্তা, বেশি বকবে না, এপাং ওপাং করে ছপাং করে দেবো একদম পুরো আর কি। আমি আহত বাঘের মতো আমি আর কি, মানে কামড়ে নিতে পারি আর কি। বাগেশ্বর বাবা এসেছিলো, আমি ঝামেলা হয়ে যাবে বলে যাইনি। দুটো বাঘ একসাথে থাকে নাকি, ওই গীতা পাঠে আর কি গেছে, কার্তিক মারা গেছিল, গেছে কি যায়নি। সব উল্টোপাল্টা কথা। এখন যেটা হচ্ছে, উনি দুর্গা প্রাঙ্গণ করছেন, দুর্গাকে হাত করে নেবে। সারা বছর ধরে বেশি খরচা হচ্ছে না, 252 কোটি টাকা, সব খরচাগুলো ওখানে লাগাচ্ছে তো। লোকের মধ্যে ধর্মভাব জাগা দাও, খেয়ে কী হবে? খাই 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 খেয়ে না খেয়ে থাকো। দিদি তো একবেলা খায়, দুবেলা খায়, তুমি তো দুবেলা খাও, দিদি দুবেলা খায়। দিদি টাকার অভাব ছিল? একটা ড্রয়িং করলে ছবি আঁকলেই মাথা খারাপ হয়ে যাবে। দিদি কি টাকার অভাব? তুমি দিদি কবেলা খায়? তুমি দুবেলা খাও কেন? একবেলা খাবে, কিছু সাধন করবে, ঠাকুর দেবতারই থাকবে, পুরো ব্রাহ্মণী, ফুল ব্রাহ্মণী, ফুল ভোল্টেজ একদম। তো দুর্গা প্রাঙ্গণ করেছে। আর মোল্লাগুলো কীরকম জানো ওকে, এখন এই মোল্লা বিজয় হয়ে গেছে বলে মোল্লাদের গায়ে রাগ, হ্যাঁ এই তো এদের বেশি প্রশ্রয় দিতে নেই। আরে প্রশ্রয় দিলাম, একটা ইয়ে করে দিল, ওই সামশেরগঞ্জ করে দিল। প্রশ্রয়টুকু তো দিয়েছিলাম, তাহলে লোককে মেরে দিবি তুই? তোকে সামশেরগঞ্জ করতে দিয়েছি, কিন্তু এত লোককে মারতে গেলে কেন? আমার কেসটা খারাপ হয়ে গেল, বদনাম হয়ে গেল আমার। স্যার তার বামেদের লোক, তুই মারি মারি BJP লোককে মার, বামেদের লোককে মেরে দিলি, এটাও আবার গন্ডগোল। সেটাও ঠাকুর দেবতা তৈরি করে, সেই তো সব দুর্গা প্রতিমাগুলো তৈরি করতে বসে বসে কমে গেল একটা লোক, ধর্মচারণ করতো সে, বাজে কথা। তাই এখন দুর্গা প্রাঙ্গণ হলো। দুর্গা তো বছরের মধ্যে 5-7 দিন আসে, বাকি দিন আমি দুর্গা, মমতা ওই মায়ের পুজো হবে, এসবগুলো মাথায় আছে। দুর্গা প্রাঙ্গণ করলো, মোল্লারও আটকাতে গেল, মোল্লার আটকাতে পারবে? তাই যাত্রা কাজিতে করছিলাম, তো পালিয়ে গেলাম। পালিয়ে গিয়ে 17 একর জমি, তোর তো 12 একর ছিল রে মোল্লা, মোল্লা 17 একর জমি শিল্প তালুক, শিল্প কী করবে? শিল্প করবে, ঠাকুর দেবতা হবে। শিল্প তালুক করছিল, তালুককে তাল করে দিয়েছে একদম, গাল দিয়ে তাল করে দিয়েছে, করে কেটে দিয়েছে, গাল দিয়ে তাল করে কেটে দিয়েছে, কেটে দিয়ে ওখানে 17 একর জমি নিয়ে নিয়েছে। নারকেল পাওয়া যায় বাংলা, বাংলা উন্নত নারকেল থাম করে ভেঙে দিয়েছে। ভেঙে ট্যাক্সের টাকা উন্নয়ন হবে, ধর্মের উন্নয়ন হবে, আসলে আত্মার উন্নয়ন হবে। এই তো জীবন, সাময়িক জীবন, এই জীবনে কী মূল্য আছে? পরবর্তী জীবনের কথা ভাবতে হবে। সেই জন্য টাকা খরচা করেছি, কী ভুল করেছি কি?
স্যার, আপনি মন্দির মসজিদের মন্দিরের কথা বললেন, যেটি মুখ্যমন্ত্রী নিজে করছেন, একাধিক জায়গায় সেটা উল্লেখ করলেন। অপরদিকে তো Humayun Kabir যে তৃণমূল দল ছেড়ে সে তখন মসজিদ নিয়ে ব্যস্ত, একাধিক মহল থেকে প্রশ্ন উঠছে যে তিনি মসজিদ নিয়ে রাজনীতি করছেন। তবে
ওটা ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্ট, শিক্ষা ডিপার্টমেন্ট এক নাকি? আমি মন্দিরটা দেখবো, তুই মোল্লাটা মোল্লা, তুই মসজিদ দেখ, এসব ভিতরে ইন্টারনাল কথা হয়ে গেছে, তুমি জানো কিছু? তো কুস্তা পক্ষের মতো মাইক্রোফোন নিয়ে এসে উল্টোপাল্টা বকানো,
তবে কি সংখ্যালঘুদের ভোট একত্রিত করার পেছনে লেগেছেন Humayun Kabir?
সব Humayun Kabir তো দায়িত্ব আছে, পরে জামাই আদর করে। আর এখন না, একে ঠিক জামাইয়ের মতো ভাবা হচ্ছে না, জন জামাই ভাগনা তিন নয় আপনা বলে না, আরে জামাইয়ের মতো ভাব।
এখন অন্যজনকে জামাই ভাবছিল দিদি। একটা মুসলমান লোক নিশার মতো সব পাত্রী আছে, কত সুন্দর জামাই টামাই হয়ে যাবে, জামাই হয়ে বলছে জামাই আদর করে তৃণমূলে ঢুকিয়ে নেবেন দিদি। তাহলে যে মুসলমান ভোটগুলো বেরিয়ে যাচ্ছিল তাদেরকে মন্দির করে মসজিদ করে তৈরি নিয়ে নিল, নিয়ে আবার তৃণমূলে যোগদান করবে। দিদি তো বলেছে আমি মন্দিরটা দেখছি, তুই মসজিদটা দেখ। আরে দায়িত্ব ভাগ করে দিতে হয়। এই মসজিদটা কিন্তু দেখো তোমরা সব অনুদার, তোমরা দিদিকে পয়সা দেবে? দেবে না, সেই জন্য সরকারি পয়সা দিদি মন্দিরগুলো করে দিচ্ছে। আর মহাকাল মন্দির হবে কিন্তু, সেটা যাচ্ছি তোমার মানে দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, এটা একে বলেছে। ওই যে আছে না, ওই সেই কাঁথিতে থাকে, মোটা হয়ে গেছে একজন, মোটা খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে, ওর নামটা কি? শুভেন্দু। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। মা দুর্গা ভাবছে রে, আচ্ছা আমার ঠাকুর আমার প্রাঙ্গণ করছে, তুই কি একটা মোটা মতো কাঁথির লোকের কথা বলছে কেন? তাহলে কি আমাকে শ্রদ্ধা করতে দিদি করছে না? তাহলে কি এটা পার্টিবাজি হচ্ছে, রেসারেসি হচ্ছে, আকচাকচি হচ্ছে? এটা কিন্তু মা দুর্গা বোঝা গেছে। মা দুর্গা খুব একটা আনন্দ নেই জানো তো, মা দুর্গা একটু আনন্দ ছিল যাকে আমার একটা প্রাঙ্গণ করবে বড়, কিন্তু পরে বুঝেছে আমার জন্য নয় রে ভাই, এটা অঙ্গভঙ্গি, এটা পুরো পলিটিক্স, পুরো ধান্দা, ফুল ধান্দা। এইটা একটা খারাপ দিক হচ্ছে। দিদি বলবেন না, শুধু পূজাচারে একটু কাপড় চোপড় ড্রেস ফ্রেসটা চেঞ্জ করুন না, একটু গেরুয়াটাও পরলে ভালো হতো, ঠিক মানায় না জানেন তো। এটা স্বামী বিবেকানন্দ হয়ে গেলে তো হয়, স্বামী বিবেকানন্দ গেরুয়া পড়েছিল তো অসুবিধা কী ছিল? জঙ্গিনী ডাকিনী সাধিনী কোথাও কোথাও হতে পারে তো। তো ঘটনা হচ্ছে এইগুলো করার পরে মন্দির হয়ে যাবে, আরও কিছু খরচা হয়ে যাবে, এই নিয়ে কিন্তু বেশি উচ্চবাচ্য করবে না। আর সংবিধান কি দেখাচ্ছে? পশ্চিমবঙ্গে ভারতের সংবিধান চলে না, দিদির সংবিধান চলে। সরকারি টাকা মন্দির করবে, কি করবি? হ্যাঁ, জনাদেশ পেয়েছিস? জনাদেশ পেয়েছিস? সরকারি টাকা আইনে নাকি আছে, তাদের কি মন্দির করা যায় না? এই মসজিদ করা, মসজিদ করা যাবে, মন্দির করা যাবে? কার আইন? দিদির আইন। ওকে বলে দিচ্ছি, কি নাম, Humayun Kabir কে, ভাই তুই পরে ওই হিন্দুদের কেটে কেটে ভাগীরথীতে ফেলবি, এখন আর মসজিদ কর, ভালো কাজ কর। সব মসজিদ টসজিদ হচ্ছে 300 কোটি টাকা খরচ হয় জানো তো। একটা মোল্লা বলেছে 60 কোটি টাকা দেবে, মোল্লাদের দিল কত বড়, 60 কোটি খেতে পারে না দুবেলা, 60 কোটি টাকা দিয়ে দেবে। হিন্দুদের না মন ছোট জানো তো, টাকা দিতে জানো মসজিদ মন্দিরে, ওই জন্য সরকারি টাকা করে দিচ্ছে। ওই দেয়, ওই প্রণামি দেয়, যেমন Kalighat এ দিচ্ছে 10 টাকা 5 টাকা, দুটো হয়েতে বলো, ঝুঁকি নিইনি আমি। আর রাম মন্দিরে সে তো বাবরি মসজিদ সব বিরাট বিরাট ব্যাপার, ওখানে নরেন্দ্র মোদীদের অনেক বড় বড় ক্যাপিটালিস্ট আছে, কত সব কিছু আছে। আমার তো একটাই ক্যাপিটালিস্ট, সৌরভ গাঙ্গুলি, কিপটে কিপটে উদ্যোগপতি, একটাই তো পশ্চিমবঙ্গে বিরাট শিল্পপতি আছে, বড্ড কিপটে, ও চা দেয় না, ওখানে নেয়, নিলে হবে দিবি না তুই, নিবে আর দিবে, মিলাবে মিলিবে, হচ্ছে এই মহামানবের সাগর তীরে। রবীন্দ্রনাথ চলবে না। হ্যাঁ, কথা ওই রবীন্দ্রনাথ কি এটা আছে না, গীতাঞ্জলি চলে, ওটা মার্কেটে চলে। এখন কথাঞ্জলি চলে, কথাঞ্জলি আমারটা চলে, রবীন্দ্রনাথ দেখাচ্ছে, ওসব ব্যাকডেটেড। বলো
স্যার, আপনি ডিপার্টমেন্টের কথা বললেন, একদিকে মুখ্যমন্ত্রী তিনি মন্দিরে ব্যস্ত, অপরদিকে তারই দল তিনি অন্য পথে হুমায়ুনকে চালনা করছেন, এমনটা আপনি বক্তব্যে বললেন। তারই দলের তো সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলছে যে কোনো রাজনৈতিক দলের মন্দির মসজিদ গির্জা করা উচিত নয়, জনহিতের কাজ করা উচিত। তাহলে এই কথাটা তিনি তার দলের সুপ্রিমোকে কেন বলছেন না?
কে বলছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক এটা যদি বলবে সব কথা কানে নিলে হয়, বাচ্চা ছেলে ও এখন কি এই ধর্মকর্মে ওর মনে এসছে? ও এখন একটু উন্নয়ন ফুন্নয়ন করুক। আমার বয়স হয়েছে, হরি দিন যে গেল সন্ধে হলো পার করে পার করে ওরা তো মানুষ, ও সেই বলো হরি হরি বল, একদম না দিদি 100 200 বছর বাঁচুক, 100 বছর কেন বাঁচবে? তোমরা 100 বছর বাঁচো, দিদি 200 বছর, 200 নয় 175 হলেও চলবে। পৃথিবীর এখন রেকর্ড আছে 175 পর্যন্ত। কি স্লিম হয়েছে না, শরীর পুরো ফিট, চলতে হবে ওইভাবে, আধ পেটা খেতে হবে। ফুল পেটা কেন খেয়েছো তুমি? পশ্চিমবঙ্গে ফুল পেটা খাওয়া যাবে না, ওই জন্য বুঝে শুনে টাকা দেওয়া, বেশি টাকা দিলে ফুল পেটা খেয়ে দেবে তো। দিদি যদি হাফ পেটা মানে একবেলা খেয়ে যদি মুখ্যমন্ত্রী হতে পারো, তুমি দুবেলা খেয়ে কী হয়, লাভ কী আছে? সাধু সন্তের জীবন যেমন করো, কম খাও, শুধু খালি খাই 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 কি খাও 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 খাও। দিয়ে দেয় ঠিক করেছে, বেশি খেয়ে ফেলবে তো। ইলিশ মাছ খাবে, মাছ খাবে, এসব মাংস খাবে, খাসি খেয়ে নেবে, দাম বেড়ে গেছে খাসি, ওই জন্য ভুঁড়ি বাড়বে তো, সুগার বেড়ে যাবে, ডায়েট কন্ট্রোল করবে না। এসব সরকারি কর্মী আর শিক্ষকের দল বসে বসে শুধু ডায়লগ মারছে, সব বামপন্থী লোকজন সব আর কি। বড় বড় ভোটারই ভোট দেয়, কটা ভোট দেবে এরা? কটা ভোট দেবে? কটা শিক্ষক কটা আছে আর কটা সরকারি কর্মী আছে, তাদের পরিবারে কজন আছে, ভোট দেবে? ওই টাকাটা আমি লক্ষ্মীর ভাণ্ডারকে ভাগ করে দিলাম, সব মহিলাদের হাত করে নিয়েছি। আবার এরা নাকি BJP কে না টাকা দিয়ে দেবে, সব নাকি BJP তে চলে যাবে। আর বিশ্বাস করবে না। তুমি বলবে বিহারে তো বিশ্বাস করে 10,000 টাকা দিয়েছিল, আরে ওটা তো নীতিশ কুমার তো ক্ষমতায় ছিল, জানে ক্ষমতা আছে দিতে বাধ্য। এখানে ক্ষমতা তো আমি আছি, এখানে Suvendu Adhikari আছে, তার কথা কি বিশ্বাস করবে না? করবে আমার কথা, টাকা দিয়ে দেবো, লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেবো, একটু কী আছে, দাও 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 দাও, যাদেরকে দেওয়া তাদের দেবো, 500 থেকে 1000, আমার হাজারেরই বেজার, দিয়ে দেবো টাকা। ভিক্ষুক জাতি তো সব, কানে কানে বলছিলাম বাকিটা ভিক্ষুক জাত, এদের একটুখানি দিলে কেনা যায়, সস্তায় কেনা, বেশি টাকা দিতে হয় না। এদের 10,000 টাকা দেবে কেন ভাই? 1000 টাকা কাজ হয়ে যাচ্ছে, 10,000 টাকা কেউ দেয়? 1000 টাকা হয়ে যাবে, 1,500 টাকা করে দেবো, ক্ষমা ঘেন্না করে 1,500 টাকা করে দেবো, ফালতু সব দিয়ে দেবো, হাত হয়ে যাবে। আর অমিত শাহ আসছে, হোদল কুতকুত ছিল, রোগা হয়ে গেছে লোকটা, কিন্তু আগে হোদল কুতকুত বলা যাবে না, অন্য নাম দিতে হবে, এটা অন্য নাম দিতে হবে। যেমন শুভেন্দু নাম দিয়েছি, ওই মোটাটা, এই কাঁথির মোটা, এই দিদিকে কি বলবো, কালীঘাটে রোগা বলবো নাকি? কাঁথির মোটা, কালীঘাটের রোগা, রোগা হয়তো ভালো। কঙ্গনা রানাওয়াত পদ্মশ্রী দিয়েছে, এই যে এখানে ছবি আছে, সে কি মোটা? সে তো আমার মতো রোগা।
এই যে ঐশ্বর্য রাই, হাড় আছে চামড়া আছে, মাংস আছে কি শরীরে? আমার তো তাই। ওই জন্য কালিঘাটে সব নায়িকারা আমার কাছে আসে। তোমার কাছে যায়? যায় কি? সব কালিঘাটের নায়িকারা গোল হয়ে গেছে আমাকে মধ্যিখানে আমি। আরে আমাকে কি দিদিকে, আমাকে খুব পাতা দেয় বিচ্ছিরি দেখতে, ভুঁড়ি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বিচ্ছিরি দেখতে। দিদিকে সব দিদির কথা বলবে, অন্য কিছু না। দিদি আগামী দেবতা, দিদি একটা নতুন ধর্ম তৈরি করবে, জানেন? সব ধর্মকে সমন্বয় করে দিয়ে যেত। হিন্দুও যা, মুসলমানতা, খ্রিস্টানতা, ইহুদিয়তা, জৈনীয়তা, বৌদ্ধতা, জয়ত্রুষ ধর্মতা, এটা মহামতি সম্রাট আকবর করেছিল। সব ধর্ম বিষয়ে নতুন ধর্ম তৈরি করেছিল। কি নাম তার? কি নাম তার? ওই ফতেপুর সিক্রিতে একটা আলোচনা সভা করতো, ওই ইবাদতখানা, সেই ইবাদত হতো সারাক্ষণ সব ধর্মের লোককে নিয়ে। দিদিও তো করে, কালিঘাটে ইবাদত করে, ইবাদতখানা কালিঘাটে আছে, তুমি জানো? রাত্রিবেলা কত ইবাদত হয় তুমি জানো? কালিঘাটে টালির চালা চোরেদের পাঠশালার আছে নাকি? ইবাদতখানা হয়ে গেছে। এটা বাবলু সুপ্রিয় বলে গেল কদিন আগে, বাবলু সুপ্রিয়, যে দাদা কালিঘাটে টালির চালায় আর কোনো চোরেদের পাঠশালা নেই, ওটা ইবাদতখানা, ওটা যোগীদের পাঠশালা হয়ে গেছে তো। ফলে ওই ইবাদত ইবাদত করে সব ধর্মকে তো মিলিয়ে দিয়েছে। ধর্ম যার যার, উৎসব সবার। এখন উৎসব সবার, ধর্ম যার যার হলো না? না, এই উৎসব যার যার, ধর্ম সবার, উৎসব যার যার, ধর্ম সবার, সব এক হয়ে গেছে। দিদি সমস্ত ধর্মকে, যেমন যতগুলো অনেকগুলো নদী বঙ্গোপসাগরে মিশে যায় বে অফ বেঙ্গলে, সমস্ত ধর্ম সে দিদির ঘরে কালিঘাটে মিশে গেছে। কালিঘাটে নতুন ধর্ম তৈরি হবে, মমতাময়ী মায়ের ধর্ম। ধর্মের নামটা কে দেবে গো? যেমন দিনিলাই দিয়েছিল নামটা, এটা দিয়েছিল ইরানের কিছু মানে ব্যবসায়ী, তারা বলেছে একটা ভালো ধর্ম তৈরি করো, তুমি তো দেবতা হয়ে গেছে। দিদিকে অনেকে বলছে তুমি দেবতা, মা সরস্বতী। এই মা সরস্বতী হয়নি, ফালতু কথা বলবে না কিন্তু, ওটা বাকি আছে। রাসমণি টাসমণি তো হয়ে গেছে সবারকে, মা রামকৃষ্ণদেব তো হয়ে গেছে। নতুন ধর্ম দিদি তৈরি করবেন, সেই ধর্মের অনুষ্ঠানগুলো হবে ওই দুর্গা প্রাঙ্গণে। এসব খবর তোমার কাছে আছে? ফলে দিদির সাথে বেশি লাগতে যাবে না। দিদি জিন্দাবাদ। একটু দাঙ্গা টাঙ্গা হবে মাঝে মাঝে, ডাইরেক্ট অ্যাকশন 1946, ডাইরেক্ট অ্যাকশন, মারপিট, কামড়া কামড়ি, তরোয়াল টরোয়াল, এখন তরোয়াল চলবে না, এখন বন্দুক টন্দুক ঢিচা ঢিচা ঢিচা, রক্তারক্তি হলো, একটু খুন খারাপি হলো, একটু মারপিট হলো। শীতকালে একটু মারপিট না হলে হয় ভাই? একটু দীপু দাস হলো, এখানেও কিছু ঝুলে টুলে গেল, কেউ জ্বালিয়ে ফেলে, একটা উত্তেজনা একটা আর কি, ড্রামা, একটা সিকোয়েন্স, একটা অভিনয়, সিনেমা একটা আর কি। সিনেমা মারপিট থাকবে না, খালি সামাজিক প্যান প্যানে সিনেমা। দিদি ওটা বিশ্বাস করে না, মারপিট থাকতে হবে। তাই একটু ধর্মের নামে রাজনীতির নামে মারপিট হলো, কত ডেড বডি পড়লো, দেখতে যাবো গঙ্গাধারে লাল রক্ত বইছে। ডাইরেক্ট অ্যাকশনের সময় কলকাতায় থেকে যাচ্ছে। দিদি অনেক কিছু জানেন, অনেক কিছু মানেন। আবার 1946 ফিরে আসছে, ওয়েট করুন, কলকাতা আবার ওই জায়গায় গিয়ে পৌঁছবে কিনা অপেক্ষা করুন। আমি বলবো না বাবা, দিদি বলবে। ধন্যবাদ।